আসসালামু আলাইকুম। আমি তলব নিয়ে এসেছি হচ্ছে যে সৌদি আরব মক্কায় থাকি আমি এখানে। তো হচ্ছে আপনার এটা Burma পাড়া বলি, পাহাড়ের উপরে বাড়ি সব, রাস্তার কোনো ঠিক ঠিকানা নাই, পরিবেশ প্রচণ্ড খারাপ। দেখেন কি অবস্থা। তলব নিয়ে পাহাড়ের ওপর দিয়ে আবার নিচে নেমেছিলাম, উঠছি এখন, মানে অর্ডার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ওই যে আমার গাড়ি, ওখানে গাড়ি, ওখানে গাড়ি, আর ওই যে নিচে একদম নিচে গাড়ি, মানে কাস্টমার ছিল নিচে, কাস্টমারকে খাবার দিয়ে এলাম। প্রচণ্ড রোদ পড়ছে, এখান থেকে কমপক্ষে দুইশো মিটার নিচে, হ্যাঁ দুশো মিটার নিচে পায়ে হেঁটে খাবার দিয়ে এলাম। এই এটা হচ্ছে আমার গাড়ি। এখন অর্ডার কমপ্লিট হয়ে গেছে, চলে যাব। এটা হচ্ছে Burma পাড়া। এই সৌদি আরবে সবাই Burma থাকে এখানে। জায়গাগুলো অত্যন্ত খারাপ, মানে রাস্তা ঠিক ঠিক রাস্তা ভালো না, লোকেশন ভুল লোকেশন দেখায় এইদিকে। তো এইদিকে যখন অর্ডার আসে তখন একদম মানে খুব খারাপ লাগে বা ভয় লাগে। এই হচ্ছে অবস্থা। ঠিক আছে, আমি এখন আবার চলে যাব। এই হচ্ছে অবস্থা।